এই পুরার যন্ত্রণা যার একটু যদি সিগারেটের আগুনও লাগে ওইটাই সহ্য করতে পারে না, আর ওগো পুরা দেহ পুরা গেছে, তাহলে কিভাবে সহ্য করব। আমার যদি টাকা পয়সা থাকতো আমি তাও দিতাম, এবং আমার শরীরের রক্তও আমি দিতাম। আমার শুনে এত কষ্ট লাগছে, যার সন্তান গেছে তার তো আরো কষ্ট। টিভিতে দেখলেও তো মনে মানে না। আল্লাহর কাছে দোয়া করি যাতে আল্লাহ শহীদের মৃত্যুবরণ যাতে করে, যাতে এরকম কোনো মার বুক খালি না হয়, সবাই যাতে চেষ্টা করে যাতে এরকম দুর্ঘটনা না হয়, এমনভাবে যাতে কোনো স্কুল কলেজ যেন বাংলাদেশের ভিতরে ই করে, ভালো একটা ব্যবস্থা দেখা যাতে করে। হাজার হাজার মার সন্তান ছাড়া হয়ে গেছে গা, যার সন্তান গেছে বুঝতেছে যে সন্তানের কি জ্বালা। আমার শুনে এত কষ্ট লাগছে, যার সন্তান গেছে তার তো আরো কষ্ট। তো দুনিয়াতে থাকার না থাকাই ভালো। এমনও খবর শুনছি এক ফ্যামিলির তিনজন মারা গেছে সাথে 100 ফ্যামিলির, তাহলে হ্যাঁ মন আর কত ভালো থাকে। ডাক্তার ইউনূসের কাছে এটাই আবেদন যাতে ভালো চিকিৎসা পায়। পুরার যন্ত্রণা খুব কষ্ট, এই পুরার যন্ত্রণা যার একটু যদি সিগারেটের আগুনও লাগে ওইটাই সহ্য করতে পারে না, আর ওগো পুরা দেহ পুরা গেছে, তাহলে কিভাবে সহ্য করবো। তো সরকারের কাছে আবেদন করি যাতে ভালোভাবে চিকিৎসা করে, ওরা যেন ভালো চিকিৎসাটা পায়, কারণ বাচ্চারাই বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, সহ্য তো করতে পারবো না। এমন চিকিৎসা যাতে করে যাতে সহ্য করার যাতে তাড়াতাড়ি করে ভালো হয়। তাদের পাশে দাঁড়াইতাম যাতে ভালো চিকিৎসা পায়, ওইটা ব্যবস্থা করতাম, বা আমার শরীরে রক্ত যদি লাগে তাও আমি দিতাম, যাতে ওরা সুস্থ হয়। আমি এটাই কামনা করতাম, কিভাবে সুস্থ হয়। আমার যদি টাকা পয়সা থাকতো আমি তাও দিতাম, এবং আমার শরীরের রক্তও আমি দিতাম, তাও যাতে আল্লাহ ওকে সুস্থ করে, এই যন্ত্রণা থেকে যেন আল্লাহ ওকে রহমত করে। যে যারা নাকি শিশু পাচ্ছে না তাদের যে অনেক কান্নার কষ্টটা করতেছে, এরা যে অনেক কষ্টটা করতেছে, আমি চাই যাতে হ্যাঁ কষ্টটা দূর হয়, যাতে এরকম কোনো ব্যবস্থা করা হয়। এখন তো মানে সন্তান যদি মারা যায় তাও তো পাইলে তো মনের বোঝান যায়, মানে সেটাও তো পাইতেছে না, ওইটাও তো পাচ্ছে না, তাহলে তো খুব কষ্ট। এই কষ্ট, এত বড় একটা দুর্ঘটনা ঘটছে, কিভাবে মন ভালো থাকে কোন?